একটা নতুন নাম উঠে এলো, সায়ন। সায়ন কে? সায়ন কার? সায়ন কেন সায়ন উঠে এলো? সবটা বলবো। তার আগে বলি, এই যে গামলা, এই যে পরকীয়া করেছে, ঘর ছেড়েছে, সন্তান ছেড়েছে, সব কিছু ছেড়ে ছুড়ে ফ্ল্যাটে থেকেছে, একার জীবন, একার ভাত, একার রান্না, একার হাঁড়ি, ভাতের হাঁড়ি, সব একা। সেটা যে কতখানি আরেকজনের ওপর প্রভাব ফেলেছে সেটা তো সুতোর রিলকে দেখেই তোমরা বুঝতে পারছো। একদম একার জন্য আর কত লাগে বলো, সেই আমার তো একার সংসার, একার ঘরে এইটুকুই, একদম same to same, same to same হচ্ছে আমি মিল পাচ্ছি। এবং হ্যাঁ, ও আবার সেটার ক্ল্যারিফিকেশান দিয়েছিল যে মিনার সাথে আমার কোনো রকমই তুলনা করা যায় না। পুরোটাই তুলনা করা যায়। ও স্বামী ছেড়ে স্বইচ্ছায় বেরিয়ে এসেছিলো, ওকে স্বামী বের করে দেয়নি। আর এখানে সুতোকেও হচ্ছে ওর স্বামী বের করে দেয়নি, ও স্বইচ্ছায় নাচতে নাচতে বেরিয়েছে, স্বামী কোনো খারাপ ব্যবহার করেনি। তার কারণ হচ্ছে শুধুমাত্র ওই ছয়শি নয়াকাল ল বলেছে বলে একটা মেয়ে বেরিয়ে আসতে পারে না। আর যদি বা বেরিয়ে আসে তাহলে যদি স্বামী খুব খারাপ ব্যবহার করে, ইচ অ্যান্ড এভরি মোমেন্ট স্বামীর কথা মনে পড়ে না। ও বলছে আমার ইচ অ্যান্ড এভরি মোমেন্ট স্বামীর কথা মনে পড়ছে। সত্যি? তাহলে ছেড়ে এসছিলি কেন? তাহলে কেন ছেড়ে এসছিলি? সেই যেমন গামলা ফ্ল্যাটে ঘুমোতো আর ঘুমোতো, ঘুমিয়ে পড়েছি, ঘুম ঘুম হচ্ছে না, আবার ঘুমিয়ে পড়েছি, ঠিকঠাক ঘুম হয়নি, নালে ঘুমিয়ে পড়েছি, সেম জিনিস করছে, ঘুমিয়ে পড়েছি, নয় ঘুমিয়ে উঠলাম, নয় ঘুমটা ভালো হয়েছে, নয় তিন দিনের ঘুম কবে এসছে বাড়ি মানে ছেড়ে, এখনও ওর নাকি ঘুম পোষাচ্ছে না। সেই জন্যই বললাম গামলা কিন্তু ওর ওপরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট ফেলেছে। তার কারণ হচ্ছে গামলার এই এত হারে টাকা রোজগার, ও চাইছে আমি টাকা রোজগার করব, করছে তো, এই যে মানুষদেরকে বোকা বানিয়ে টাকা রোজগার করছে। আচ্ছা, বোকা বানানো তো যেমন তেমন বোকা বানানো নয়, মানে এমন বোকা বানাচ্ছে বলার কথা নয়। কারণ দেখো, কিছু মানুষ আছে যাদের যাদেরকে তুমি যতই বোঝাও, যতই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও এখানটা এই হচ্ছে, এত সেকেন্ডে এই হচ্ছে, এটা শোনা যাচ্ছে, তারপরে বলবে কই দেখতে পাচ্ছি না তো, কই শুনতে পাচ্ছি না তো। মানে তাদের রীতিমতো চোখের ডাক্তার, কানের ডাক্তার, নাকের ডাক্তার, সব রকমের ডাক্তার দেখানো উচিত। ঠিক যেরকমভাবে আমরা যখন গামলা ফ্ল্যাটে ছিল, ফোকলা ওইখানে আছে, ফোকলা দুটো কাপের আওয়াজ, মানে দুটো কাপ বেসিনে দুখানা কাপ পড়ে রয়েছে, তারপরে তোমার ইলেকট্রিকের সুইচ অন অফের আওয়াজ। তো এইরকমভাবেই আমরা যখন প্রতি মুহূর্তে ধরিয়ে দিয়েছি ফোকলা আছে, ফোকলা আছে, সবাই বলেছে একা আছে মেয়েটা, একা থাকছে, একা মানে একা এগিয়ে যাও, তোমরা কোথা থেকে ফোকলাকে দেখো? আচ্ছা আচ্ছা, ফোকলাকে খুব পছন্দ, তাই জন্য সবসময় ফোকলার নাম জপো না। কিন্তু পরবর্তীকালে সেটাই সত্যি হয়েছে। যাই হোক, আজকে মানতে বাধ্য তারা। ঠিক এইভাবেই এই যে সুতোর রিল বলছে আমরা এক, আমি একা আছি, একা আছি, একা আছি, কিন্তু প্রথম রাতেই যে ওর সঙ্গে কেউ ছিল সেটা কিন্তু পরিষ্কার অনেকের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে। আমিও তোমাদেরকে একদম সেকেন্ড তুলে বলে দিয়েছিলাম কোথায় কিভাবে দেখা গেছে সুতোর ঘরে প্রথম রাত্রেই মানুষকে। আজকেও ঠিক তাই ভিডিওর মধ্যে যখন চানাচুর মুড়ি দেখাচ্ছে তেইশ মিনিট বাইশ সেকেন্ড, যখন চানাচুর মুড়ি দেখাচ্ছে সন্ধ্যাবেলা, গুড ইভিনিং, চানাচুর নিয়ে আসি গিয়ে, ধূপকাঠি নিয়ে আসি গিয়ে, মানে সুতোর কথা বলছি আর কি, যখন দেখাচ্ছে তখন কি বললো যে শেরুকে রেখে একটু নিচে যাব, নিচ তো দেখাতে পারবো না, কেন ক্রিমিনাল লুকিয়ে আছিস, একজন কমেন্টও করেছে ক্রিমিনালরা এরকম লুকিয়ে চুরিয়ে ভিডিও করে, তুই তো স্ব ইচ্ছায় স্বগর্বে বেরিয়ে চলে এসেছিস, সেখানে না দেখাবার কি আছে? কারোর যদি অ্যাড্রেস রিভিল করার ইচ্ছে থাকে বা অ্যাড্রেস জানার ইচ্ছে থাকে, জাস্ট তুড়ি মেরে বের করে ফেলবে, এটা হচ্ছে কথা। গামলা দু দুবার ফ্ল্যাট বদলাতে হয়েছে, দু দুবারেরই ফ্ল্যাট হচ্ছে জানা গিয়েছিল অ্যাড্রেস, ও কি আমাদেরকে দেখি দেখিয়েছিল? আমরা কিন্তু জেনে গিয়েছিলাম। তাই হচ্ছে ব্যাপারটা, তুই যেহেতু নাটক করছিস, গামলার ব্যাপারটা যেহেতু নাটক ছিল না, ওর বাড়ি থেকে বেরিয়ে আসাটা নাটক ছিল না, কিন্তু তোরটা নাটক, এইখানেই পার্থক্য। তো সেই জন্যই তোর ব্যাপারটাতে কেউ অত মানে গা করছে না। তুই কোথায় আছিস, ফ্ল্যাট নিয়ে আছিস না তিনতলার ওপরে ভাড়া নিয়ে আছিস, বাড়ি ভাড়া নিয়ে আছিস, কেউ গা করছে না। তার কারণ হচ্ছে আছে আছে তো নাটক চলছে, সবাই সেটা জানে। এবারে হচ্ছে আজকে ওই চানাচুর মুড়ি খাওয়ার সময় তেইশ বাইশ মিনিট তেইশ সেকেন্ড না সরি তেইশ মিনিট বাইশ সেকেন্ডে ওইখানে একটি মহিলার গলার আওয়াজ পাওয়া গেছে। মহিলার গলার আওয়াজ পাওয়া গেছে। অনেকেই বলছে কই শুনতে পেলাম না তো, পরিষ্কার শোনা যাচ্ছে, এবং সে বলছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। চানাচুর মুড়ি চা বিস্কুট দেখাচ্ছে যখন, সে পাশ থেকে বলছে দেখা যাচ্ছে। ফট করে ফোন কিন্তু মানে ভিডিও কিন্তু ওইখানেই কাট হয়ে গেল, দিয়ে বললো এখন বাজে, একদম ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হয়ে গেল, এখন বাজে আটটা চার না ছটা চার এরকম একটা বললো, আটটা চার, ওইখানে ভিডিও কাট হয়ে গেল। তো সেক্ষেত্রে কে, প্রশ্নটা হচ্ছে কে, আর যেই বা এসছে ভালো কথা, আসতেই পারে যেহেতু মহিলার গলা, তো সেখানে তাকে লুকিয়ে রাখা কেন বা অস্বীকার করা কেন যে এই সামান্য জিনিসটুকুই মিথ্যে কথা বলে, আর সে যে আমাদেরকে পুরোটাই মিথ্যে নাটক সাজিয়ে বলছে সেটা তো একদম পরিষ্কার, সেটা একদম পরিষ্কার, এটা লুকোবার কি আছে, আসতেই পারে। অনেকে বলছে ওটা এসেছে ফারিয়া, ফারিয়া এসেছে, কি জানি বলতে পারবো না। অনেকেই বলেছে এটা ফারিয়ার মতো গলা লাগছে। আমার যতদূর মনে হচ্ছে ফারিয়া নয়, আমার যতদূর মনে হচ্ছে ওর বোন, ওর বোন ফোনে ফোনে কথা বলে তো হয়তো ওর বোন, হয়তো মেবি হয়তো ওর বোন দেখা করতে আসতে পারে, সেটা আমার মনে হয়েছে। তো যাই হোক, অনেকেই বেশিরভাগই ফারিয়াকেই সন্দেহ করেছে। সে ফারিয়াই হোক, ওর বোনই হোক বা ওর কোনো বান্ধবীই হোক, মহিলা তো, তো তাকেও না দেখানোর কি আছে? মানে মহিলা সমেত দেখালেও কি তার চরিত্রহানি হয়ে যাবে? মানে অদ্ভুত লাগে। তো যাই হোক, ও বলেছিল যে আমি ওই বাচ্চাটাকে রেখে, পোষ্যকে রেখে আমি নিচে যেতে পারি না, কারণ ও চিৎকার চেঁচামেচি যদি করে আমাকে না দেখতে পেয়ে আমি নিচে কি করে যাব, বাজারে কি করে যাব, সেই জন্য বাবাকে দিয়ে করাই, যখন যা দরকার লাগে আমি নিচে যেতে পারি না, কারণ ও একা থাকার তো অভ্যেস নেই, নতুন জায়গা। কিন্তু আজকে কি করে একা গেল? ধূপ আনতে, দই আনতে, চানাচুর আনতে, আজকে কি করে একা গেল? ওই যে যেই মহিলার গলার আওয়াজ পাওয়া গেছে সে ছিল ঘরে, তাকে বসিয়ে রেখেই ও সন্ধ্যাবেলা ওই জিনিস কটা আনতে গিয়েছিল। সেই জন্যই ও পোষ্যটাকে একা রেখেই, একা না রেখেই, একদম প্রথম দিন যেটা বলেছিল একা রেখে কী করে যাব সেটাই ঠিক। আর আজকে বেরোলো চানাচুর আনতে, দই ধূপ আনতে, কারণ ঘরে ওই মহিলা ছিল বলেই পোষ্য আর চেঁচামেচি করবে না, ঘরে একজন আছে, ঠিক সেই কারণেই কিন্তু ও নিচে যেতে পেরেছে। আর কি সুন্দর বললো, ও তো ক্রিমিনাল, মানে ক্রাইম করে এসে লুকিয়ে রয়েছে মনে হচ্ছে, ঠিক সেই জন্যই বললো নিচটা তো আর দেখাতে পারবো না, তাই তোমাদেরকে আবার ঘুরে এসে দেখাবো। মানে অদ্ভুত লাগে, হাস্যকর লাগে। এই মহিলাই একদিন ওই তোমার কণিকার নাইটি, ম্যান্ডির প্যান্টি এইসব নিয়ে কথা বলেছিল না? আজকে দেখো ঘর মুছছে, অথচ নাইটির নিচে কিচ্ছু পড়েনি, যেটা কিনা দরজার ওই আলোর আলোর যে ব্যাপারটা আসছে, সূর্যের আলো বা দিনের আলো যেটা আসছে, সেই আলোতে সব কিছুই পরিষ্কার দেখা যাচ্ছে। হুম, ও কি দেখানোর জন্যই ওই রকম করছে? হ্যাঁ, অনেক ব্লগার আছে জানো তো, অনেক ব্লগার আছে, তারা হচ্ছে এইভাবেই ব্লগ করে। মানে সে মানে দরজা মুছছে, সেই দরজা মুছছে না কিছু দোলাচ্ছে, সেটা আমি আমার কাছে এসেছিলো অনেকদিন আগে হোম পেজে, বাবারে বাবা, ওইসব আমি দেখিও না বলে আমার কাছে এখন আর আসে না। কিন্তু এরকম কিছু ব্লগার আছে, সে দেখছি দরজা মুছছে, মানে সে মুছেই চলেছে আর দুলিয়েই চলেছে, বুঝতে পারছো আশা করি কি। তারপরে হয়তো খাট ঝাড়ছে, উপর হয়ে খাটের বিছানা ঝাড়ছে, সে বিছানা ঝাড়ছে মানে নাইটিটা এতখানি নামিয়ে দিয়েছে। তো ও কি এখন সেই রকম ব্লগার হবে যে ও ঘর মুছছে, ভেতরে কিছুই পড়েনি, সবটাই দেখা যাচ্ছে? অনেকে এটাতে কমেন্ট করেছে, দেখা যাক পরের দিন কি হয়। অথচ এই মহিলাই কিন্তু অন্যান্য ব্লগারদের একটু ভুল ত্রুটি দেখলে, একটু এদিক ওদিক দেখলে একেবারে রে রে করে উঠেছে, অথচ নিজের বেলা নিজের বেলা তো অনেক বেশি সচেতন হওয়া উচিত, কিন্তু হয়নি। তো যাই হোক, গামলার এফেক্ট পড়েছে ওর ওপরে, গামলা যে হারে টাকা রোজগার করেছে ও সেটা করতে চাইছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, স্বামীকে স্বামী ছেড়ে বেরিয়ে এসছে, স্বামীকে ডিভোর্স দেবে বলছে, অথচ ইচ অ্যান্ড এভরি মোমেন্ট স্বামীকে মনে পড়ছে। স্বামীকে ও সন্তানের মতো করে আগলেছে, ও মা হয়েছিল, ও আচ্ছা মা থাকতেও আবার দ্বিতীয় মা হয়েছিল, শুনেছি তো স্বামীর মা আছে, মানে শাশুড়ি আছে, তাহলে মা থাকতে মায়ের জায়গা নিয়ে নিয়েছিল, তাহলে বরের তো এখন বান্ধবী দরকার, বান্ধবী বা স্ত্রী দরকার, যেহেতু মায়ের জায়গা নিয়ে নিয়েছিলি। মানে এগুলো এত হাস্যকর লাগে না। ওই খাবার বেড়ে দিয়েছে, গুছিয়ে দিয়েছে, ওটা প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মেয়ে তার স্বামীর জন্য করে। ওখানে আবার মায়া মাগিরি কোথা থেকে আসলো? মানে বোকা বাড়ে, মানে কি লেভেলে গিয়ে যে কি বলবে বুঝতে পারছে না। এই গামলা যেরকম মাঝে মাঝে মানে অনেক কিছু বলতে গিয়ে বেফাস কথাবার্তা বলে ফেলে, এও ঠিক তাই। তো যাই হোক, এখন হচ্ছে ব্যাপার, কদিন আগেই একটা থাম্বনেলে দিয়েছিল যে অনির্বাণ তুই দেখে যা, সেই গানের লাইনটা এরকম একটা ব্যাপার, তুই দেখে যা আমার প্রাণ কি এরকম একটা দিয়েছিল। তো সেক্ষেত্রে অনেকেরই মনে হয়েছিল কে এই অনির্বাণ, কে এই অনির্বাণ। তো যাই হোক, অনির্বাণ কারোর নাম নয়। তারপরে এলো কি বাবান, বাবান, বাবান। না, বাবানটাও কারোর নাম নয়, ওটা হচ্ছে তোমার ভালোবেসে ডাকা। যেমন বাবু, বাবু ডাকে না, বাবু, যেমন গামলা ডাকতো ফোকলাকে বাবু, তো এ হয়েছে বাবান, আদর করে বাবান ডাকা। এবার বাবানটাকে আশা করি তোমরা বুঝতে পারছো, যার নাম কিনা সায়ন। হ্যাঁ, এই সায়ন বুঝতে পারছো আশা করি কে, যে চলে যাওয়াতে মানে ওই তোমার কি বলবো, যখন ব্যাঙ্গালোর চলে গিয়েছিল, সেই ব্যাঙ্গালোর চলে যাওয়াতে ওরে বাবা বাবা কি মরা কান্না কেঁদেছিল। আমরা জানি বাড়ির ছেলেমেয়েরা যখন বাইরে পড়তে বা চাকরি করতে যায় সত্যি একটা কষ্ট হয়, কিন্তু যার যে যাচ্ছে তার বাপ মাও তো কেঁদেছে কিনা সন্দেহ, বাট মামি কিন্তু প্রচুর কেঁদেছিল। তো শোনা যাচ্ছে এই মানে কি বলবো, এই সায়ন, সায়ন তার নাম সায়ন আমরা সকলেই জানি। তো শুনতে পাচ্ছি সে নাকি ব্যাঙ্গালোর গিয়েছিল, ব্যাঙ্গালোর থেকে দিল্লি, এখন শোনা যাচ্ছে দিল্লি থেকে নাকি সে আবার কলকাতা ফিরেছে, দিল্লি থেকে নাকি আবার সে কলকাতায় ফিরেছে। আচ্ছা, অনেকেই সন্দেহ করছে সেই জন্য নাকি আলাদা করে ঘর ভাড়া নেওয়া, বলতে পারবো না, আমি জানি না। বাট যেগুলো মানে কথা আছে যে যা রটে তা কিছুটা অবশ্যই ঘটে। ওর যখন ওই মামি মোয়ে মোয়ে ঘটেছিল বা সবাই প্রচার করেছিল, বলেছিল, অবশ্যই কিছু তো অবশ্যই আছে। কেমন যেমন এই যে ফোকলা ফ্ল্যাটে আছে, ফ্ল্যাটে আছে, ফ্ল্যাটে আছে আমরা বলেছিলাম, পরবর্তীকালে সত্যি হয়েছিল। বাট এই মামি ভাগ্নির ব্যাপার, মা ভাগনা, সরি ভাগ্নি নয়, ভাগনার ব্যাপার যখন হয়েছিল না, আমি তখন কন্ট্রোভার্সি জোনে ছিলাম না, ভিডিও দেখতাম বাট আমি কন্ট্রোভার্সি করতাম না, তাই এইসব নিয়ে বেশি তখন মাথাও ঘামাইনি। দেখতাম, জানতাম, সবই দেখতাম, কিন্তু আমি করতাম না। তো সে কারণে আমি ব্যাপারটা এলাবোরেটলি বলতে পারছি না সেই মুহূর্তেরটা, বাট অনেক কিছুই দেখেছি। তো যেটা শোনা যাচ্ছে এই সায়ন নাকি আবার দিল্লি থেকে এখন নাকি কলকাতায় আসছে, মানে দিল্লি থেকে ফিরেছে। তো দিল্লি থেকে যেহেতু ফিরেছে, তো যাই হোক, মনটা একটু খুশি খুশি হয়ে যাবে, মন খুশি খুশি, শরীর খুশি খুশি। নিজেই বলল শরীরকে সময় দিতে পারবো, মনকে সময় দিতে পারবো। অথচ সেই মনে husband each and every moment স্বামীকে মনে পড়ছে, তারপরেও যে কেন স্বামীর বাড়ি ছেড়ে এসছে সেটা বোঝা যাচ্ছে না, সেটা আজ পর্যন্ত ক্লিয়ার করেনি। এদিকে বলছে সবটা তোমাদের সামনে ক্লিয়ার করব, সবটা ক্লিয়ার করব, সবটা ক্লিয়ার কাট বলবো, কিন্তু যেটা আসল ব্যাপার যে কেন ছেড়ে আসলাম, স্বামী আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, স্বামীর সাথে আমার বিরাট তুমুল ঝগড়া লেগেছে দার্জিলিং থেকে ঘুরে আসার পর, কিন্তু কী নিয়ে ঝগড়া লেগেছে কিছুই বলেনি। তাহলে কি সত্যিই ওকে কোনো নোংরামি করতে দেখেছিল যেভাবে গামলা ধরা পড়েছিল? ওই যে বললাম গামলার এক সেকেন্ড কপি, গামলার সেকেন্ড কপি হচ্ছে এটা, আর কিছু না। তো সত্যিই কি ওকে নোংরামি করতে দেখেছিল যেটা দেখে ওর বর মাথা ঠিক রাখতে পারেনি? দেখো ভাই, পুরুষ মানুষ বলো আর মহিলা মানুষ, স্ত্রী স্ত্রী বলো, কেউ কিন্তু তার পার্টনারের ভাগ দিতে চায় না।
সে যত যাই খারাপ হোক, যত দেখতেই ঘোড়ামুখী কুকুরমুখী হোক, যে যতই ভেড়ার মতো ভেরু হোক, হনুমান হোক, যাই হোক না কেন, তার পার্টনারের ভাগ কিন্তু দিতে চায় না। ওর স্বামীকে দেখে কিন্তু যথারীতি ভালো মানুষ বলেই মনে হয়, নিরীহ বলে মনে হয়, মনে হয় যতটা ও প্রেজেন্ট করেছে ভিডিওতে। তার ভেতরে এবার কি আমরা তো জানি না, তবে মনে হচ্ছে এই রকমই যেটা শুনলাম, সায়ন সায়ন বাবান বাবান হ্যান ত্যান, ওই একই ব্যক্তি আর কি। তো সেই রকমেরই কিছু ধরা পড়ে গেছে, এতদিন সেভাবে জানতো না, সেরকম কিছু ধরা পড়ে গেছে বলেই কি ওকে স্বামী ছয়হস্যি নয়াকার ল বলেছে, আর কিছুতেই মানতে পারেনি, আর সেই জন্যেই ও অপবাদ মাথায় নিয়ে বেরিয়ে এসেছি। এটাকে অপবাদ বলেই চালিয়েছে, যেটা কিনা সত্যি। শুনতে পাচ্ছি হাতে নাতে নাকি ধরা পড়েছিল, জানি না, বলতে পারবো না, সবটাই শোনা কথা, ওয়াইটিতে তো অনেক কথাই ঘুর ঘুরপাক খায়। তবে এই যে নামটি সায়ন, সেও যে কিছুটা জড়িত আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে মনে হয় প্রতিটা ব্যাপার যেহেতু ও শর্ট ভিডিওতে, সরি শর্ট ভিডিও বলছি, কন্ট্রোভার্সি ভিডিওতে বলতে আসছে, কে কি বলছে না বলছে, কে কি কমেন্ট করছে সেটা নিয়ে বলতে আসছে, ওর কন্টেন্ট হয়ে যাচ্ছে, খুব ভালো কথা। তাহলে এই যে আজকে মহিলার গলা শোনা গেছে, সেটি কে আশা করি অবশ্যই উত্তর দেবে। তারপরে এই যে সায়ন সায়ন বাবান বাবান নিয়ে এত তোলপাড় হয়ে যাচ্ছে, পুরো চুপ কেন? কেন চুপ? এগুলো তো দর্শকরাই বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলছে, এমনকি ওর ফটো, মানে ওই বাবানের ফটোও কিন্তু রিভিল হয়ে গেছে, ফটোও বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে বিশেষ বিশেষ কিছু ফটো বেরিয়েছে। হ্যাঁ, আমার কাছেও এসেছে সেই ফটো, স্ক্রিনশট রয়েছে, বাট আমি দেবো না। তো সেক্ষেত্রে কিছু কিছু ফটো এসছে। তো এত কিছু বেরিয়ে গেছে, এত কিছু সবাই সোজাসুজি সমস্ত কিছু বলছে, তারপরেও তারপরেও কেন ও এগুলো তো চুপ রয়েছে, সেটা হচ্ছে প্রশ্ন। আর ওদিকে গামলার কথা বলি, গামলা তো মানে একেবারে কি বলবো, দাদার বাড়ি গিয়ে যেন আহ্লাদে আটখানা হয়ে গেছে, ওর মুড পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে? দিল্লির লাড্ডু পেয়েছে, দিল্লির লাড্ডু কেন? ও তো জয়পুরে অনেক দিন আগেই বেরিয়েছে, জয়পুরে এত ওকে ভাইয়ারা নিয়ে ঘুরে ঘুরে বেড়ালো, তাতেও ওর মুড ঠিক হয়নি। হঠাৎ জয়পুর থেকে দিল্লি আসতেই ওর মুড চেঞ্জ হয়ে গেল শুধুমাত্র বৃষ্টি দেখে। কারণ জয়পুর যেদিন গিয়েছিল সেদিনও কিন্তু বৃষ্টি হয়েছিল, জয়পুর থেকে ফেরার দিনও বৃষ্টি হয়েছিল। গরমে গরমে ঘুরেছে, গেছেই তো ঘুরতে গরমের টাইমে, তো এটা তো ঘোরা ঘুরবার টাইম নয়, শীতের সময় যায় মানুষে জয়পুর। তো যাই হোক, ও গরমে গেছে, খুব ভালো কথা। তাহলে কি দিল্লিতে যেতেই ওর মুড চেঞ্জ হয়ে গেল? এত ঘোরালো, রেস্টুরেন্টে খাওয়ালো কাজু ভাইয়া, এত বাইকে করে করে নিয়ে ভাইয়ারা ঘোরালো, তাতে মুড চেঞ্জ হলো না। দিল্লিতে কোন এমন লাড্ডু পেলো? মানে দিল্লির লাড্ডু কি পেলো কিছু যার জন্য ওর মুড চেঞ্জ হয়ে গেল? কাউকে দেখতে পেলো কি? হুম, কি জানি, বলতে পারবো না। তবে নাটকটা অনেক করছে, কারণ আমি এসছি তো দাদার বাড়িতে, তাই জন্য হচ্ছে ওই নামকিন, বাবা বিস্কুট নয় বা নোনতা কিছু নয়, নামকিন, তারপরে লাড্ডু ফ্রিজে, হ্যাঁ ফ্রিজের লাড্ডু না জলজ্যান্ত কোনো দিল্লির লাড্ডু পেয়েছো?
তো যাই হোক, ওই সমস্ত খাবার দাবার বিস্কিট টিস্কিট সমস্ত আমার ঘরে, মানে দাদার ঘরে সব এনে রেখে দিয়েছে আমি এসেছি বলে। কেন দাদারা খায় না? দাদার ঘরে বাচ্চাটা রয়েছে, সে খায় না? কি জানি বাবা। আমাদের জানি তো বাবা, বাচ্চা ঘরে থাকলে বেশি করে জিনিস, ভ্যারাইটিস জিনিস এনে রাখতে হয়। বড়রা তবু কি হয়, আমরা মানে চিড়ে মুড়ি এটা ওটা খেয়ে নিতে পারি, ব্রেড ফ্রেড যা থাকে, কিন্তু বড়রা বাচ্চারা থাকলে ওই বিভিন্ন রকমের খুচুর খাচুর খাবার, চিপস, এটা ওটা সেটা, যদিও খারাপ খাবার ওগুলো, তবুও কিন্তু এনে রাখতে হয়, কারণ বাচ্চারা, আজকালকার বাচ্চারা ওগুলোই ভালোবাসে। তো দেখলাম দাদার ঘরেও তো একটা বাচ্চার মেয়ে রয়েছে, তাহলে সেও সেগুলো খায় না, শুধুমাত্র ওর জন্য এনে রেখেছে। মানে নাটক করতে গিয়ে আর দাদাদেরকে কি বলবো পাম দিয়ে দিয়ে ফোলাতে গিয়ে ও না দাদাদেরকে আরও ছোটো করে দিচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। দাদা বৌদিকে আরও ছোটো করে দিচ্ছে যে আমি এসছি বলেই খাবারগুলো নিয়ে এসছে, নাহলে ওদের ঘরে খাবার থাকে না, এরকম একটা ব্যাপার। তো ভাই ওরকম বাড়িতে গেছিস কেন? কি ঘুপচি মতো ঘর, সেই ঘরে গিয়ে একটি মাত্র ঘর, সেই ঘুপচি মতো ঘরে, মানে কি বলবো, নিজেরা অবশ্যই ওখানে জব করে বলে হাজব্যান্ড ওয়াইফ অবশ্যই ভাড়া থাকে, বোঝাই গেল। কারণ সিঁড়ি দিয়ে যখন নামছিল সেই সরু সরু মান্ধাতার আমলে সেই মানে রেলিং দেওয়া সিঁড়ি, সেই রডের মতো রেলিং দেওয়া সিঁড়ি, তারপরে দেয়ালগুলোর কি অবস্থা, মানে পোড়ো বাড়ির মতন। তো যাই হোক, সেই সমস্ত জায়গায় ওরা হয়তো ভাড়া থাকে, সেইখানে যেয়ে যেখানে থাকছে সেইখানে গিয়ে উঠে পড়ছে। হ্যাঁ, তো তারপরে যাই হোক খাওয়া দাওয়া, চা কফিটা এনে দিলেই হয়ে যাবে। চা কফি পেলে আমি আর কিছুই চাই না, রিয়েলি। তাহলে এত বিরিয়ানি, ফুচকা, গা ঘুগনি এগুলো কোথায় যায় যখন খেতে দেখেছি, নাকি পাচ্ছিস না এখন? যাই হোক, দুধ টুধ এনে হচ্ছে তোমার চাটা করে ফেললো, চা খেয়ে ফেললো। তারপরে তোমার মানে আজকে তো দেখলাম একেবারে তিন দিনের ভিডিও একসঙ্গে দিয়েছে, বাপরে বাপ, তিন দিনের ভিডিও। যদিও ভিডিওর মধ্যে সেরকম কিচ্ছু নেই। ঘুরতে যাচ্ছে, সেখানে জিজ্ঞেস করছে একশো দেড়শো টাকা করে প্লাজো পাওয়া যাবে, একশো দেড়শো দুশোর বেশিও উঠতে চায় না। তো ওখানে পাওয়া যাচ্ছে, ও ওটা পাওয়া যাচ্ছে, শুধু দাম দিয়ে বিচার করে, দাম দাম আর দাম। ওই যে ওর মনটাতে হাটে পড়ে আছে, হাসনাবাদের হাটে পড়ে থাকে ওর মন। তো ওখানে গেছে দিল্লিতে কেনাকাটি করবে, বলছে বাবা ওখানে অনেক দাম। ওর বৌদি যখন রাত্রেবেলা স্কুটি করে নিয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে ওর দিল্লি ট্যুর। মানে দিল্লিতে কোথায় শপিং মলে, কোথায় রাস্তার ধারে সমস্ত কেনাকাটা হচ্ছে, কি মার্কেট, ওইসব জায়গায় এখন ঘুরতে গেছে। দিল্লিতে ঘুরতে গেলে যে মানুষ ওইখানে ঘুরতে যায় জানা নেই। যাই হোক, ও তো ঘুরতে যায়নি, মানে ঘুরতে গেছে, যখন যা ছুটি পাবে তখন ওকে নিয়ে ঘোরাবে, সবারই তো কাজকর্ম আছে, ঘোরাবে। কিন্তু ও এখন লোকের বাড়ি থাকতে গেছে, তো যেটা দেখে ওর মায়েরও খুব কষ্ট হচ্ছে এই শোচনীয় অবস্থা দেখে। যাই হোক, সেটা অন্য ভিডিওতে বলেছি। কথা হচ্ছে গামলা কি দিল্লির লাড্ডু পেলো, সেই জন্য দিল্লিতে এসেই ওর মুড চেঞ্জ হয়ে গেল? না না না, শুধুমাত্র বৃষ্টি দেখে মুড চেঞ্জ হবে একটু কেমন কেমন লাগছে, সন্দেহ সন্দেহ লাগছে আর কি। তো সেটাই মনে হচ্ছে যে দিল্লির লাড্ডু পেয়েই মুড চেঞ্জ হয়েছে। আর ওই দিক থেকে ওই সুতোর রিলেরও দিল্লি থেকে তার সায়ন ফিরে এসছে। তো ওই জন্যই বললাম যে গামলার সঙ্গে কিন্তু এর প্রচুর মিল, প্রচুর মিল। দেখবে না গামলার মতন এও কদিন পরে দিল্লি হিল্লি করে বেড়াবে। একটু দাঁড়াও, অপেক্ষা করো, একটু পয়সা কড়ি জমিয়ে নিক। তবে গামলার মতন কিন্তু এ ওই রকম উড়ুনে নয়, মানে উড়ুনে বলতে ওই বুঝে খরচ করার ব্যাপারটা কিন্তু এ জানে, ওই টাকা উড়িয়ে দেবো এই ব্যাপারটাই কিন্তু ওর পার্থক্য রয়েছে ওর সঙ্গে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।